আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম দুই রকমের আইটেম। একটা ছিল ভাকা, সাদা ভাকা। সাদা ভাকা বলতে সাদা ভুনা খিচুড়ির মতো কিছু একটা করে, ওটাকে ভাকা বলা হয়। তো সাদা ভাকার সাথে ছিল তিন রকমের ভর্তা, যেটা আমার মামি তৈরি করছিল, ধনিয়া পাতা, তারপর শুটকি, তারপর আর শুকনো মরিচ ভর্তা। তো সকাল সকাল তো দুই রকমের আইটেম ছিল, সাথে ছিল কি বিরিয়ানি। এখন কি কোনটা রেখে কোনটা খাবো। সকালেই এগুলো মামি দিয়ে গেছে, মামি রান্না করছে, মামি দিয়ে গেছে ভাকা ভর্তা। আর গতকালকে রাত্রে ছিল বিরিয়ানি। তো সেগুলো রেখে আবার আম্মু নাস্তা তৈরি করছিল, পরোটা, রুটি, তরকারি। তো আমি এইগুলা দুপুরের জন্য রেখে দিয়েছিলাম আর সকালে নাস্তা খেয়েছিলাম। যখনই দুপুর হলো ভাবলাম যে দোনোটা আইটেম যেহেতু খাবোই, তাহলে এক কাজ করি, একটা প্লেটে নিয়ে নিই, দোনোটা আইটেম খুব স্বাদ করে খাই। তো আমার সবসময় অভ্যাস কি, যেটা একটু কম পছন্দ সেটা আগে খাই, যেটা একটু বেশি পছন্দ সেটা পরে খাই, যাতে সেই স্বাদটাই সবসময় মুখে থেকে যায়। তো ভাকা ভর্তাটা আগে ট্রাই করলাম, অনেক মজা লাগছে, অনেক কি বলবো, অসম্ভব মজা লাগছে, খেয়ে খুব স্বাদ পেয়েছি। অনেকদিন পরে সাদা ভাকাটা খেয়েছিলাম। এমনি তো হলুদ ভুনাখিচুড়ি খেতেই থাকি, বাসায় রেগুলার তৈরি করা হয়, কিন্তু সাদা ভাকাটা সহজে তৈরি করা হয় না।
সকাল মানুষ ঢাকা
তো মামি তৈরি করছে, আমার কাছে অনেকদিন পরে খাওয়া অনেক বেশি ভালো লাগছে। এরপরের আইটেম তো আমার বিরিয়ানি আইটেম আমার তো পছন্দের ছিলই, কি বলবো, অনেক বেশি মজা হয়েছে। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন, বাসায় খাওয়া দাওয়া করার চেষ্টা করবেন। এই আইটেমটা আসলে অনেক বেশি মজাদার হয়, অনেক স্বাদ ও ঘ্রাণ হয়। অনেকেই দেখি অনেকের বাসায় নানান ধরনের আইটেম নতুন নতুন তৈরি করা হয়। অনেকে অনেক নাম দেয়, এক একজনের কালচার তো আলাদা হয়, সবাই তো একই কালচারের হয় না, যার যারটা সে সে আলাদাভাবে অন্যরকম করে তৈরি করে। আসলে আমাদের বাসায় যে ভর্তাটা তৈরি করা হয় সেটা অনেক ঝাল হয়, আবার অনেকের বাসায় যে ভর্তাটা তৈরি করা হয় সেটা ঝাল কম হয়। তো আপনারা সবাই স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে খাওয়া দাওয়া করবেন। যেহেতু আমি এখন সুস্বাস্থ্যের দিকে খেয়াল রেখে খাওয়া দাওয়া করি, আবার করিও না, যা পাই তাই খেয়ে একটু বেশি ছোঁচা হয়ে গেছে, কি বলবো। তো খুব মজা করে খেলাম। আর বিরিয়ানি তো রাত্রে থেকে নিয়ে কি বলবো তিনবার চারবার খেয়ে ফেলছি, একটু একটু করে খেয়ে খাইছি, অনেক বেশি খাই নেই। যখন বিরিয়ানিটা এসেছিল তখন আমি কিছু সময়ের আগে ভাত খেয়ে উঠছিলাম, তো আমার পেটে জায়গা ছিল না, তাও খেয়েছিলাম। রাত্রে খেয়েছিলাম, সকালে খেয়েছি, আবার দুপুরে নিয়ে বসছি।
আসলে আনাই হয়েছিল আমার নাম করে, যেহেতু আমি তো এখন বেশি বেশি খাই, তো আমাকে এখন কেউ আটকায়ও না। ঘরে যা পারি, বাহিরে যা পারি তাই খাই, আমাকে কেউ আটকায়ও না। আরও বলে বেশি বেশি খেতে হবে, ওজন বাড়াতে হবে, আর সুস্বাস্থ্যের জন্য কি বলবো। এখন পাইছি সুযোগ, আমার মনে হয় না বিগত 10 বছরের মধ্যেও আমি এত এত খাবার খেয়েছি যতটা আমি এর মধ্যে এই কয় মাসের মধ্যে খেয়েছি। বিশেষ করে এই বিগত 3-4 মাস যাবত অনেক বেশি বেশি খাওয়া দাওয়া করছি। আসলে দিনটাই এমন যায়, প্রতিটা মেয়ের জীবনে এমন একটা দিন আসে। আল্লাহ সবাইকে এই দিন নসিব করুক। আসলে যারা পায় না তারাই বুঝে এর কষ্ট কি। তো হাজার কষ্টের বিনিময়ে এই কষ্টটা মনে হয় না কষ্টের মতো। তো আর আমি সবার জন্যই দোয়া করি, সব মেয়েদের জীবনে এমন একটা সময় আসুক, সুযোগ আসুক, সবাই ভালো থাকুক। আপনারা একে অপরকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজেরাও ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।